Hello everyone, good morning, welcome back to my channel. আমি মামা, তোমরা দেখছো MumLifestyleVlog। তো আজকে আমি যাব কলেজে। তো কলেজে গিয়ে কী কী করছি না করছি সেই সবই তোমাদের সাথে শেয়ার করবো, আর পুরো দিনের ব্লগটাও শেয়ার করব। তো জানি না কলেজে গিয়ে কতটা কি শেয়ার করতে পারবো, তাও যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইজ, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি college যাওয়ার উদ্দেশ্যে। বাইরে ভীষণ রোদ ছিল, তাই জন্য মুখে এরকম করে বেঁধেছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো কলেজে যাওয়ার পর সোজা ক্লাসে চলে গিয়েছিলাম। ক্লাসে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তখনও স্যার আসেনি, তাই একটু শ্যুট নিয়েছিলাম।
তো গাইজ, college থেকে ক্লাস করে বেরোনোর পরে আর সেরকমভাবে কিছু শ্যুট নেওয়াই হয়নি, কারণ কি বাইরে ভীষণ রোদ গরম ছিল। তো তার ফলে তাড়াতাড়ি বাড়ি এসে গিয়েছিলাম, সেরকমভাবে আর কিছু শ্যুট নিতে পারিনি। তো আসার সময় একটু বাজারে গিয়েছিলাম, আমার একটা মাটির থালা প্রিন্ট করার ছিল, তো আমি মাটির থালাটা বাজারে গিয়ে কিনে নিয়ে এসেছি। এই দেখো, এই থালাটা কিনেছি। তো এইটাতে আমি পেন্ট করব ফেব্রিক দিয়ে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেই সব ভিডিও দেখতে পারবে। শর্টস বা বড় ভিডিও করে শেয়ার করব, দেখবো যেটা ভালো হয় সেটাই করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।